শুধু এই রমজান উপলক্ষে এটা আমরা একটা গোলাপ করবো না, কথা দিলাম, যা কিনা রেট সেই রেটে মাল বিক্রি করবো।
বাহ চমৎকার, এগুলো সব সানপ্লাস।
এগুলো সব সানপ্লাস, হ্যাঁ, এক একটা মডেলের এক একটা সুপার মার্বেল, এম সুপার গোল্ড, সুপ্রিমের মালগুলো একটু আনকমন আনকমন, এগুলো টেকসই আছে।
আচ্ছা
যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন। এগুলো সব আমাদের ইম্পোর্টার মাল। আমাদের কাছ থেকে সব ধরনের সার্কিট ব্রেকার নিতে পারবেন। তো আমরা ইম্পোর্টার ভাই, ইম্পোর্টারের কাছ থেকে যদি মাল নিতে পারেন অবশ্যই কম রেটে পাবেন। তার দেখেন এস এম কেবল বিএসটিআই করা, এগুলো হচ্ছে আপনার সব চার ফিট এলইডি লাইট, একশো একশো কোয়ালিটি, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent একশো গজ একশো গজ আছে।
আচ্ছা,
এর যদি একটু বেশি ওয়াট চাই বিশ ওয়াট আছে, কম ওয়াট আছে, মডেল ডিফারেন্ট আছে। আপনার হোল্ডার লাগে ভাই, হোল্ডার কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ালিটি আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের মাল নেবেন লোকালের দামে।
চমৎকার চমৎকার ডিজাইন।
এটার দাম আছে কত ভাই? এক হাজার টাকা।
হ্যাঁ,
এটা হয়ে যাবে পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম। আজকে রমজান উপলক্ষে স্পেশাল একটা আমাদের ভিডিও থাকবে। মসজিদ, মাদ্রাসা, ইসলামিক কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য যদি কেউ আমাদের এই এসকিউর গ্যাং সুইচটা নেয় তাহলে আমরা এক টাকাও লাভ করব না।
বিনা লাভে।
হ্যাঁ, শুধু এই রমজান উপলক্ষে আমরা একটা মানে ইয়াতে দিলাম, এটা আমরা এক টাকাও লাভ করব না, কথা দিলাম, যা কিনা রেট সেই রেটে মাল বিক্রি করব।
বাহ চমৎকার ভাই, কিন্তু বিনা লাভে মসজিদ মাদ্রাসা এবং ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য এই যে এসকিউ ব্র্যান্ডের এই গ্যাং সুইচগুলো দিচ্ছে। যারা ইসলামিক প্রতিষ্ঠানের জন্য এই গ্যাং সুইচ নিতে চান বিনা লাভে নিতে পারবেন, একটা সুযোগ আছে। এছাড়াও বাইরের কাছ থেকে অন্যান্য মালগুলো আছে, অনেক ব্র্যান্ডের কিন্তু গ্যাং সুইচ আছে। সর্বোচ্চ ডিসকাউন্টে এই গ্যাং সুইচ সহ ইলেকট্রিকের তার, সুইচ, সকেট, বোর্ড এভরিথিং নিতে পারবেন, সব কিছু আছে। তো কি কি আছে দেখাবো আজকের এই ভিডিওতে, সব ব্র্যান্ড।
ভাই সব ব্র্যান্ড। হ্যাঁ, আমার দোকানে লোকাল কোনো মাল নেই, আমার দোকানে যা আছে সব ব্র্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কাছে সব ব্র্যান্ড ভাই?
মামুন ভাই, আমরা হচ্ছে মাদার হোলসেলার, হোলসেলারদের হোলসেলার। বাংলাদেশের যত গ্যাং সুইচের দোকান দেখেন বা ইলেকট্রিক সেক্টর দেখেন, সেটার প্রাণকেন্দ্রই হচ্ছে আমাদের এই সুন্দরবন মার্কেট বা নবাবপুর, আর স্মার্ট ইলেকট্রিক সেটির একটা অংশ।
হ্যাঁ অংশ।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখাবে ব্র্যান্ডের?
ব্র্যান্ড তো ভাই এসকিউ ব্র্যান্ডের আমাদের এখানে প্রায় কয়েক লক্ষ পিস গ্যাং সুইচ এখানে স্টকে আছে। তো এখানে দেখেন আপনার বিশাল একটা রাশ আছে আপনাদের কাস্টমারের, আমরা মাল বিক্রি করতেছি, এখান থেকে কিছু মাল মিলে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মাল যাচ্ছে এগুলো না?
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট ব্র্যান্ড। দেখেন ভাই, এসকিউর তিনটা কালার আছে। হ্যাঁ, বড় নখের ভিতরে তিনটা কালার আছে।
হুম,
এই যে এটা বড় নখের মাল। হ্যাঁ, এটা তিনটা কালার আছে, একটা কালার, এ একটা কালার আমি একটু খুলা যদি দেখাই।
আচ্ছা এই হচ্ছে দেখেন,
হ্যাঁ, রানী গোলাপি, খুবই মানে অন্য টাইপের একটা গোল্ডেন টাইপের একটা মাল।
এটা তো হেভি জিনিস অনেক, ও এটা তো অনেক
হ্যাঁ ভাই, একটা রেগুলেটর, এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি, প্রত্যেকটা মাল বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি সহ।
ওটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হ্যাঁ, এটা হোয়াইট কালার।
ও সুন্দর তো ভাই, অনেক সুন্দর।
তারপরে হ্যাঁ, তারপরে এই একটা আছে সিলভার কালার।
এসকিউ মাল এগুলো কিন্তু দেখতে সুন্দর এবং স্মুথ, চাপাচাপি করা লাগে একদম,
ভাই এই যে স্ক্রু আছে না, দুইটা স্ক্রুর দাম আছে বিশ টাকা, ঠিক আছে?
স্ক্রু সহ দিতেছে ভাই একদম।
হ্যাঁ, আজকে আমরা এটা আপনার যত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ আপনারা এই ডিসকাউন্টে কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে সবচাইতে হেভি গ্যাং সুইচটা পাবেন, সবচাইতে হেভি।
আচ্ছা,
ভাই এটা একটা ডিবি সুইচ যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কত হেভি মাল। দেখেন, এটা কিন্তু heat proof, Heat proof.
heat proof.
এই প্লাস্টিক যেটা আছে এটা প্লাস্টিক না, এটা হচ্ছে হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা, খুব।
যার কারণে এটা হচ্ছে একটা পাওয়ার সকেট ডিপি সুইচ।
আচ্ছা
এটা আপনার বিশ বছরও একটা মাল নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা
আর এটা হচ্ছে পাঁচচল্লিশ এম্পিয়ার করা, যত মন চায় লোড দেন, আপনার একটা মোটরের জায়গায় পাঁচটা মোটর চালান, আপনি অফিসে চালান, আপনি ইন্ডাস্ট্রিয়াল আইটেম চালান, কোনো সমস্যা হবে না ভাই।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপরে আপনার এসকোর তো আমি দেখাইলাম, এটা আমাদের ফুল স্ল্যাব আছে, যদি একটু নিচে দেখান সব মাল আছে।
ফুল এসকিউর সব মাল যা লাগে, এসকিউর সব।
হ্যাঁ, তারপরে এই যে এটা আমি মাদ্রাসা তারপর ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য একটা স্পেশাল অফার দিয়েছি, যেটা আমি কিনা রেট ধরবো ভাই। এটা যদি আমাদের কাছ থেকে এমনিতেও কেউ নেন, আমাদের কাছে নিতে পারবেন, একটা আমসাম একটা এমন লাভ রেখে আমরা আপনাদের দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের নতুন মাল নামছে, যে দেখেন।
এটা নতুন মাল না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ল্যাবটা আপনার একটু আমি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে four gang, three gang, two gang, এটা হচ্ছে কনিং বেল, ওয়ান গ্যাং টু এই টাইপের হয়।
আচ্ছা,
এটা হচ্ছে ফাইভ পিন, তারপরে রেগুলার, মানে এটা মাল আছে ভাই। এখানে দেখেন আপনি একটু যদি দেখান, অনেক মাল আছে, যে নিচে দেখান, যেখানে দেখাইবেন আপনি, আমাদের কয়েক লক্ষ পিস মাল স্টকে আছে, যার যত লাগে নিতে পারবেন।
দেখেন প্রচুর মাল নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর, কয়েক লক্ষ মাল দেখেন।
এছাড়া উপরেও মাল আছে দেখেন ভাই। আমাদের দোকান মূলত গ্যাং সুইচের দোকানই, প্রতিষ্ঠানটাই আপনার গ্যাং সুইচের।
গ্যাং সুইচের দোকান এটা
আপনার এখানে কিছু সার্কিট ব্রেকার আছে, গ্যাং সুইচের পাশাপাশি অনেকে সার্কিট ব্রেকার লাগে, সার্কিট ব্রেকার আমাদের কাছ থেকে সব ধরনের সার্কিট ব্রেকার নিতে পারবেন।
না, সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গ্যাং সুইচ তারও তাই আমরা গ্যাং সুইচ কি কি ব্র্যান্ড আছে এছাড়া?
আহ যদি কারো ভাই গ্যাং সুইচ আপনার এবিবি, তারপরে আপনার লিগ্র্যান্ড, সুপারস্টার, সব ধরনের গ্যাং সুইচ ইয়া সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে কিছু দেখি আমরা কি কি আছে।
হ্যাঁ, আর যদি গ্যাং সুইচটা আপনাদের ব্র্যান্ড দেখতে চান তাহলে আপনার এখানে হচ্ছে সানপ্লাস, এগুলো সব সানপ্লাস।
সার্কিট ব্রেকার, আচ্ছা হ্যাঁ, সানপ্লাস আছে, এগুলো সব সানপ্লাস।
হ্যাঁ, এক একটা মডেলের এক একটা।
আচ্ছা, ইএস ব্র্যান্ড আছে এদিকে।
তারপরে হচ্ছে ইএস ব্র্যান্ডের, তারপরে হচ্ছে super marble, M super gold, super click, M super.
আচ্ছা আচ্ছা, M super,
হ্যাঁ, তারপরে এগুলো আছে সব সুপ্রিম, সব সুপ্রিম ভাই।
এগুলো সব সুপ্রিম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সুপ্রিমের মালগুলো একটু আনকমন আনকমন, যদি কারো চয়েস হয় নিতে পারবেন, এগুলো টেকসই আছে।
আচ্ছা,
আমার দোকানে যে মালটা সবচেয়ে দুর্বল সেই মালটা আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সেটা
লোকাল কোনো মাল আমি আমার দোকানে লাগাই নাই।
আচ্ছা,
তারপর এখানে আপনার আছে সুপার স্টার, সুপার স্টারটা সবার চয়েসে থাকে, আমাদের কাছ থেকে যার যত লাগে নিতে পারবেন।
হুম,
সুপার স্টার সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে।
সর্বোচ্চ ডিসকাউন্টে সুপার স্টার পাবেন আপনারা,
হ্যাঁ, তারপরে এখানে আছে super power, super Power এই সিরিজটা যে দেখতেছেন মামুন ভাই, এটা কিন্তু আমাদের ইম্পোর্টের মাল।
super power. হ্যাঁ, এটা না?
হ্যাঁ, এটা আপনার খুবই কম রেটে আমাদের কাছ থেকে পাবেন, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে কেজিএল, কেজিএল তিনটা কালার আছে দেখেন,
তিনটা কালার, একটা একটা একটা, তিনটা কালার, সুন্দর একটা।
এই যে এখানে সাদা একটা আছে, খুবই আনকমন এই মালগুলা।
আচ্ছা, চমৎকার।
তারপরে ওখানে আছে একটা মার্লিনের ব্ল্যাক কালার মালগুলা দেখেন।
এই যে ব্ল্যাকের মধ্যে মার্লিন, চমৎকার।
হ্যাঁ ভাই, এখানে একটু দেখেন কাস্টমারের মোটামুটি একটা রাশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কিছু মার্লিনের মাল নিছে, মানে যার যত মাল লাগে আমাদের কাছে আসবেন। বাড়িওয়ালা ভাইয়েরা এক লাখ টাকা যদি গ্রামে বিল হয় আমাদের এখানে ষাট হাজার সত্তর হাজার।
ষাট হাজার সত্তর হাজার।
হ্যাঁ, আর যদি কোনো প্রবাসী ভাইও আসতে আসতে না পারেন, আমাদের বক্সে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন। শুধু যোগাযোগ করা আপনার দায়িত্ব, আপনি শুধু লিস্টটা পাঠাবেন আমাদের কাছে, আপনার টাকা কষ্ট করে কামান, আপনাকে মালটা কিভাবে দেওয়া লাগে সেই দায়িত্ব আমাদের।
হ্যাঁ, আচ্ছা ভাই,
ভাই এই যে কফি কালার, গোল্ডেন কালার, একই মডেল একই দাম, ঠিক আছে, দুইটা মডেল।
হ্যাঁ একই দাম।
তারপর এ একটা আছে, হ্যাঁ বড় বড় সুইচের, যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন। এগুলো সব আমাদের ইম্পোর্টের মাল, ঠিক আছে?
সব ইম্পোর্টের মাল
হ্যাঁ, এগুলো আমাদের ইম্পোর্টের মাল। তো আমরা ইম্পোর্টার ভাই, ইম্পোর্টারের কাছ থেকে যদি মাল নিতে পারেন অবশ্যই কম রেটে পাবেন।
অবশ্যই।
ভাই আমরা ইনভেস্ট করছি দুই তিন কোটি টাকা, একজন দুই তিন লাখ টাকা ইনভেস্ট করলে আমাদের এটি দিতে পারবে?
না।
পারবে না, সে যত কথাই বলুক দিতে পারবে না। তো আমাদের কাছে যদি নেন অবশ্যই কম রেটে পাবেন। এখানে আপনার তার দেখেন এস এম কেবল বিএসটিআই করা, তারপর হচ্ছে বিডিএস বিএসটিআই করা।
আচ্ছা, বিএসটি করা কেবল। আচ্ছা
ভাই আমি আগে বলছি আমি কোনো লোকাল মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
বিএসটিআই করা মানে কি একশো একশো ওকে, একশো একশো কোয়ালিটি, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, hundred percent একশো গজ একশো গজ আছে।
কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা,
যার যত লাগে নিতে পারবেন। এই বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপারসেন, এগুলো যেমন ব্র্যান্ড, এগুলো যেমন রেটটা একটু বেশি, আর এগুলো কি রেটটা একটু কম।
কম। আচ্ছা,
মাল কিন্তু একই, রেটটা একটু কম।
কম। আচ্ছা,
অনেক মিস্ত্রি ভাইয়েরা আপনারা অনেক সময় এই মালগুলো নেন। আমি মিস্ত্রি ভাইদের বলবো যে আপনারা কোয়ালিটিগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে?
ওকে,
তো এখানে আপনার তারগুলো আমি দেখাইলাম। এছাড়া আমাদের স্মার্ট কেবল আছে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড, যার যত লাগে আপনার নিতে পারবেন।
নিজস্ব ব্র্যান্ড।
দোকানটা তো ভাই মাল মিলাইতে মিলাইতে একটু অগুছানো, ভাই সব গুছিয়ে দেখাতে পারছি না, তারপরে একটু কাস্টমারকে মধ্যখানের মধ্যে দেখাতে চাচ্ছি।
দেখেন কি অবস্থা, এই পাশে এই পাশে মালে কিন্তু ছড়ানো ছিটানো প্রচুর মাল আছে।
দেখেন, হ্যাঁ
এই পাশে বিশাল একটা স্টক আছে মালের। আচ্ছা, প্যানেল লাইট।
এটা কিন্তু প্যানেল লাইট ভাই, এটা দুই দুই ফিট বাই দুই ফিট প্যানেল লাইট, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, প্যানেল লাইট।
এটা বাসা বাড়ি, তারপর অফিস আদালতে লাগে, যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন। একেবারে এটা যেমন এত বড়, আবার একেবারে এত ছোট, হ্যাঁ একেবারে ছোট, মধ্যখানে যত সাইজ আছে সব আমাদের কাছে আছে।
হ্যাঁ, ছোট প্যানেল লাইটও আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আপনি স্টিল বোর্ড দেখেন, steel board, steel board heavy, normal, কম দামি, বেশি দামি, যেই ধরনের লাগে শুধু একটু যোগাযোগ করবেন।
steel board সব।
আমাদের কাছ থেকে নিলে আপনি অনেক ডিসকাউন্ট পাবেন, অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
তারপরে এখানে আপনি যদি আসেন দেখেন যে এখানে আপনার দুই ফিট টিউবলাইট গোলা, হ্যাঁ দুই ফিট টিউবলাইট।
ও এটা কি টিউব লাইট গুলো না?
তারপরে ওই যে বাইরে ভাই দেখেন আপনার কয়েক কার্টুন কার্টুন আপনি স্টক করা আছে। এই যে দেখছেন এগুলো হচ্ছে আপনার সব চার ফিট এলইডি লাইট, এটা ঘর বাড়ির জন্য।
এলইডি লাইট। হ্যাঁ,
এর যদি একটু বেশি ওয়াট চাই, বিশ ওয়াট আছে, কম ওয়াট আছে, মডেল ডিফারেন্ট আছে। এগুলো কিন্তু ভাই সব ব্র্যান্ড।
ব্র্যান্ড এসিআই, ম্যাটাডোর, এসকিউ।
এটা এসিআই, এটা হচ্ছে ম্যাটাডোর, তারপরে এসকিউ। লোকাল কোনো মাল নাই, আমি আগেও বলছি এখনো বলি, লোকাল আমার কাছে কোনো মাল নাই।
আচ্ছা
এই যে ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল নেবেন লোকালের দামে, লোকালের দামে ব্র্যান্ড নেবেন।
আচ্ছা, সব লোকালের দামে ব্র্যান্ডের মাল।
এটার দাম আছে কত ভাই? এক হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো অর্ধেক।
এটা হয়ে যাবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা অর্ধেক।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন বেজেশিয়া, তারপরে এগুলো হচ্ছে আপনার মূলত ঘর বাড়ির জন্য, হ্যাঁ লাইট।
লাইট,
এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের।
ওয়ালটনের লাইট। আচ্ছা,
তারপরে এসিডিসি দেখেন, ওসাকা, ওসাকা, তারপরে এসিআই,
ওসাকা, Osaka A C I
এগুলো হচ্ছে এস মানে আপনার কারেন্ট গেলে জ্বলবে।
A C D C light, বড় বড়।
AC DC কত বড় বড় লাইট দেখছেন, এগুলো আইপিএস এর কাজ দেয় ভাই।
আচ্ছা,
তারপরে যে এখানে দেখেন এসকিউ, সুপার স্টার, সব ব্র্যান্ড।
এসকিউর কিন্তু লাইট। এটা কি সব এসিডিসি?
হ্যাঁ আমাদের এখানে ভাই লোকাল মাল নাই, সব ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, এছাড়া এই মালও নেওয়া যাবে না?
হ্যাঁ, এখানে আপনার কিছু এগুলো রাখছি কাস্টমারকে দেখানোর জন্য যে ভাই দেখেন এই যে এটা ষাট টাকা দামের লাইট, ঠিক আছে।
ষাট টাকা এটা চাইলে পাল্লা নিতে পারবেন
তো এখানে হ্যাঁ, এখানে আমাদের সুপার স্টোরের মাল আছে, এটা গ্যারান্টি হলো এক বছরের। এটা হচ্ছে একশো পাঁচ টাকা, বিশ ওয়াট, পনেরো watt, nine watt, five watt, seven watt সব আছে, যার যত লাগে নিতে পারবেন, এক বছর গ্যারান্টিওয়ালা।
একশো পাঁচ টাকা।
এই যে দেখেন, এই যে প্যানেল, যার যত লাগে যত লাগবে আমাদের কাছ থেকে নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
প্যানেল লাইট
ভাই আমাদের দোকানটা দেখেন কত বড়, যার যত মাল লাগে, যে ধরনের মাল লাগে সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন সব ডিসকাউন্টে।
সর্বোচ্চ ডিসকাউন্টে। আচ্ছা
ঈদের আগে যোগাযোগ করবেন, যারা নাকি আপনার নতুন কাপড়ের দোকান দিচ্ছেন, লাইট লাগাবেন, ভাই দুইটা লাইট লাগা দিবেন, মার্কারি লাইট, দশটা মাল বেশি বিক্রি করবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই পাশে সুন্দর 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 লাইট আছে।
হ্যাঁ, এগুলো একটু ভিন্ন কোয়ালিটির লাইট।
আচ্ছা, কি দামের ওই যে ভাই?
মন ভাই একজাস্ট ফ্যান যদি লাগে কারো, একজাস্ট ফ্যান আমাদের কাছে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, একজাস্ট ফ্যান, এটা আট ইঞ্চি, ছয় ইঞ্চি, বারো ইঞ্চি, স্টিলের, প্লাস্টিক, সব ধরনের ফ্যান আমাদের কাছে আছে।
আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা, এই ফ্যানও আছে, সিলিং ফ্যান।
হ্যাঁ, এই ফ্যানও আছে, এই যে আমরা উপরে লাগাইছি দেখেন ডিজাইনটা।
ও, এটা লাগাইছে আপনার নিজেরাও?
হ্যাঁ, ডিজাইনটা খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা, ভালো ফ্যান, দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা,
এখানে যদি কারো আপনার হোল্ডার লাগে ভাই, হোল্ডার কিন্তু আমাদের কাছে ইউজ কোয়ালিটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন।
চমৎকার চমৎকার ডিজাইন,
দেখেন, এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ খুবই আনকমন আনকমন মাল ভাই, যার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
সুন্দর, বাহ সুন্দর ডিজাইন তো, বাহ চমৎকার। আচ্ছা, তো ভাই যারা দোকানে আসবে কিভাবে আসবে?
ভাই আমাদের অ্যাড্রেস হলো সুন্দরবন স্কোয়ার শহর মার্কেট, দুই নম্বর গেট, স্মার্ট ইলেকট্রিক, একশো বিরানব্বই নম্বর দোকান। এটা হচ্ছে নবাবপুরে ঢুকতেই যে মার্কেটটা, বৃহত্তম পাইকারি মার্কেট, সেই মার্কেটটাই।
আচ্ছা, ওকে, thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।